চলুন আজকে আমরা একটু এগিয়ে যাই। সেটা হচ্ছে Hatishala to DLF new town নারকেল বাগান। সেই রাস্তায় আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন গুটি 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 বাইকে করে যাচ্ছি। সামনে প্রচুর গাড়ি। বাইকের স্পিড কিন্তু খুব বেশি না, কিন্তু একটু স্পিড বাড়ানো আছে, যার কারণে খুব স্পিড মনে হচ্ছে। হ্যাঁ, চলুন, দেখতে পাচ্ছেন সামনে হয়তো সিগন্যাল পড়বে। হ্যাঁ, ঠিকই ধরেছি, লাল সিগন্যাল পড়েছে। ওদিক দিয়ে সেই অটো বেরিয়ে যাচ্ছে, চার চাকা বাইক, কিন্তু আমাদের ছাড়ে না। মনে হয় রাগ আছে হয়তো আমাদের উপরে, ওই জন্য ছাড়তে চাচ্ছে না। ওই তো বাহ, ছেড়ে দিল। চলো। হ্যাঁ, আমার আগে তো অটো টেনে বেরিয়ে যাচ্ছে, বাপ রে বাপ। মানে বাইকের থেকে অটোর জোর বেশি হতেও পারে, না আবার কিছু নেই। এই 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 দেখি পার করা যায় কি। ও বাবা, তার বেশি টানে, আমার থেকেও জোর আছে বটে। আমি সেইভাবে চালাতে পারছি না মনে হয়। আবার সিগন্যাল, দেখি এই পাশ দিয়ে, দেখি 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 দেখি। হ্যাঁ, আবার আবার হুঁশে পড়ে। চলো, হ্যাঁ আমিও পার করে নিতে পারি। চলো ওই যাচ্ছি। এই দুই দিকে আপনারা প্রকৃতি দেখতে পাচ্ছেন, গাছপালা এসব, মানে আমার হাতের না, মানে আমি হয়ে থেকে দেখছি আর কি। যাই হোক, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ডান দিকে, যাই হোক চলে গেল 42 তলা। মানে দেখেই আসছি 42 তলা, বাড়েও না কমেও না। তো একের পর এক গাড়ি বেরিয়ে যাচ্ছে পাশ দিয়ে। মানে সব আমার আগে চলে যাচ্ছে কি করে, সিগন্যাল আবার, বাবা। এই কাকা বেরিয়ে যাচ্ছে, এই কাকা যাও, কাকা যাও। হ্যাঁ কাকা যাচ্ছে, গাড়িগুলো, ওই কাকা বাবা ছেড়ে দিল সিগন্যাল। চলো, এই বাবারে, কোথায় থাকে, সিগন্যাল ছাড়ার পরেও হুঁশও পড়ে বেরিয়ে যাচ্ছে। যাই হোক চলো আর একটু আগের দিকে যাই আমরা। দেখতে পাচ্ছি আমার সামনে দুটো বাইক আছে, একটা চার চাকা, তিনটে বাইক। বাপ, মানে আমারও জোর আছে। এই আমার ওভারটেক মারছে, বাপ রে বাপ। এখানে সিগন্যাল ছাড়া আছে, মানে আমি যাচ্ছি তো আর কি, সেই হিসেবে ছেড়ে দিয়ে রেখেছে। যাই হোক, দুই সাইডে ব্যানার লাগানো আছে, সব আমারই ব্যানার আর কি, মানে আমার ছবি লাগানো নেই, অন্য কিছু। যাই হোক চলো। বাম্পার, বাপ রে বাপ, কড়া বাম্পার খুব এটা, ইউনিটেকের সামনে আর কি এটাও। চলো, আবার বাস। চলো, হ্যাঁ বেরিয়ে যাচ্ছি আমরা। সামনে সিগন্যাল পড়লে পড়তে পারে, চলো বেরিয়ে যাই আমরা আগে আগে পাশ দিয়ে। এই বাপ রে বাপ, চলো, হ্যাঁ বেরিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে যাই। চলো, সামনে একটা কিন্তু খুব বড় ধরনের ব্রেক মারতে হয় আমার, খুব চাপা ব্রেক আর কি। যাই হোক, মানে অটোওয়ালা, মানে অটো আর টোটো সারা জীবন রাস্তা জ্যাম করে রেখেছে, ওদের যা কাজ। ঠিক আছে, এই ডিএলএফ যে ব্রিজ, এই ব্রিজটা পার করলাম আমি।
ইকো স্পেস সামনে, ইকো স্পেস অফিস আমরা যাচ্ছি, ওই জায়গায় গিয়ে সমাপ্ত করব। এই দেখেন এই জায়গায় কিভাবে অটোওয়ালা দাঁড়িয়ে যায়, যার কারণে আমার ওই ধাক্কা লেগে গেল রে, প্রায় লেগেছিল কিন্তু লাগেনি, মানে সেটা সামাল দিয়ে ফেলতে হলো। যাই হোক, এই জায়গায় এসে আমরা সমাপ্ত করব।